নমস্কার বন্ধুরা, আপনার প্রথম প্রশ্নটি হবে, কোন প্রাণী সারা জীবন ঘুমায় না? আপনার সঠিক উত্তরটি হবে অপশান এ কুকুর, option B dolphin, option C koala, option D সিংহ। সঠিক উত্তরটি অপশান বি ডলফিন। আপনার দ্বিতীয় প্রশ্নটি হবে, কোন দেশকে হাসির দেশ বলা হয়? আপনার সঠিক উত্তরটি হবে option A Brazil, option B Japan, option C Bhutan, option D Canada. সঠিক উত্তরটি অপশান সি ভুটান। আপনার তৃতীয় প্রশ্নটি হবে, কোন ফলকে ফলেদের রাজা বলা হয়? আপনার সঠিক উত্তরটি হবে অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি কাঁঠাল, অপশান ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশান বি আম। আপনার চতুর্থ প্রশ্নটি হবে, কোন প্রাণী হাসতে পারে? আপনার সঠিক উত্তরটি হবে অপশান এ বাঁদর, অপশান বি বাঘ, অপশান সি ইঁদুর, অপশান ডি গরু। সঠিক উত্তরটি অপশান সি ইঁদুর। আপনার পঞ্চম প্রশ্নটি হলো, বিশ্বের সবচেয়ে বেশি খাওয়া খাবার কোনটি? আপনার সঠিক উত্তরটি হবে অপশান এ ভাত, অপশান বি পাউরুটি, option C noodles, option D আলু। সঠিক উত্তরটি অপশান এ ভাত। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।